দেখো এখানে যে কি বলা হচ্ছে এই জায়গাটায়, একটা বস্তুকে এই বরাবর কি করা হয়েছে, নিক্ষেপ করা হয়েছে। 2 কেজি ভরের বস্তুকে দেয়ালের সাথে কত ডিগ্রি কোণে, 30 ডিগ্রি কোণে। এইটা তখন চলে গেছে আবার কত, দেখো এই যে চলে গেছে হচ্ছে এই দিক বরাবর 4 মিটার পার সেকেন্ড বেগেই, 4 মিটার পার সেকেন্ড বেগে তুমি নিক্ষেপ করছিলা, এটা গেছেও কত, 4 মিটার পার সেকেন্ড বেগে। কত ডিগ্রি কোণ করে, দেয়ালের সাথে কত ডিগ্রি কোণ, দেয়ালের সাথে হচ্ছে 30 ডিগ্রি কোণ করে চলে গেছে। এখন তোমাকে বলা হচ্ছে যে বলের ঘাত হচ্ছে নির্ণয় করো। দেখো তো যে বলের ঘাত যে তুমি নির্ণয় করবা, তো বলের ঘাত ইকুয়াল টু ভরবেগের পরিবর্তন, এটা লেখা যাবে না যে বলের ঘাত ইকুয়াল টু হচ্ছে কি ভরবেগের হচ্ছে পরিবর্তন, বলের ঘাত ভরবেগের পরিবর্তনের সমান না। এখন এগুলা কি যেহেতু ভেক্টর মানে কোন আকারে দেওয়া আছে, তাহলে তোমার কি মান দিক সবই লাগবে। তাহলে জে ইকুয়াল টু তুমি কত লিখতে পারবা, এম ভি মাইনাস হচ্ছে কত দেখো মাইনাস এম ইউ। তাহলে এই জায়গা থেকে লেখা যায় কত, এম ইন্টু ভি মাইনাস কত দেখো তো, ভি মাইনাস হচ্ছে ইউ লেখা যায়, এটা হচ্ছে জে ভেক্টর ইকুয়াল টু লেখা যাবে। এখন তুমি দেখো যে আমাদের শুধু জে ভেক্টর লাগবে না, আমাদের কি লাগবে, আমাদের হচ্ছে মানটা লাগবে। তাহলে অতএব জে ইকুয়াল টু আমরা কত লিখতে পারবো দেখো, এম থাকলো এখানে, তুমি চাইলে এই যে V vector minus U vector এটাকে কেমন লিখতে পারো দেখো তো, V square plus U square minus 2 U V cos alpha, এটা লিখতে পারো না? এটা কি সরাসরি সূত্র না বলো? এটা হচ্ছে কার কার মধ্যবর্তী কোণ, এটা হচ্ছে ইউ এবং ভি এর কি দেখো, ইউ এবং ভি এর হচ্ছে মধ্যবর্তী কোণ, বোঝা গেছে? ইউ এবং ভি এর কি, ইউ এবং ভি এর হচ্ছে মধ্যবর্তী কোণ এটা। তাহলে এটা যদি হয় এম এর ভ্যালু কত দেখো, এম এর ভ্যালু 2 কেজি, বলো ভি এর ভ্যালুটা কত এখানে 4 না? তাহলে এই জায়গা থেকে তুমি কত লিখতে পারবা 4 স্কোয়ার। এই যে ইউ এর ভ্যালু কত দেখো 4 স্কোয়ার মাইনাস 2 ইন্টু you এর ভ্যালু 4, এই যে এইটার ভ্যালুও কত দেখো, এইটার ভ্যালু হচ্ছে 4। দেখো কজ আলফার মান কত বলতো, ইউ এবং ভি এর মধ্যবর্তী কোণটা কত বলো এখান থেকে, ইউ এবং ভি এর মধ্যবর্তী কোণটা কত? তাহলে তুমি দেখো যে ভি হচ্ছে এদিকে, তাহলে আমরা জানি যে দুটা ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে গেলে তাদের আদি বিন্দুগুলো এক জায়গায় নিতে হয়, নয় শেষ বিন্দুগুলো এক জায়গায় নিতে হয়। এই যে এখানে যে ভেক্টরটা দেখতেছো, এই ভেক্টরটাকে তুমি এই যে এই দিকে বৃদ্ধি করে নিয়ে চলে আসো তো, কোনো প্রবলেম আছে? এইদিকে হচ্ছে নিয়ে চলে আসো এই বরাবর। তাহলে এই বরাবর যদি আনো তাহলে এই জায়গায় কত ডিগ্রি কোণ করবে, এই জায়গায় 30 ডিগ্রি কোণ করবে না? এখন তুমি দেখো এটা ছিল ভি, এটা ছিল কত ইউ, ইউটাকে আমরা কোথায় নিয়ে আসলাম, এখান নিয়ে আসলাম। দেখো ইউ এবং ভি এর মধ্যবর্তী কোণ কত ডিগ্রি, 60 ডিগ্রি না?
বলো? ইউ এবং ভি এর মধ্যবর্তী কোণটা আমরা কত ডিগ্রি পাইলাম? তাহলে এইটুক না, তাহলে এটা 60 ডিগ্রি না? এই যে আবার এই মধ্যবর্তী কোণ নিয়ে কাজ করো না, না হয় অঙ্ক তখন কি, অঙ্ক তখন ভুল হয়ে যাবে। তাহলে রাইট কোণটা আমাদের এই যে এটা। তাহলে এই জায়গা থেকে আমরা কত লিখতে পারবো দেখো, কজ হচ্ছে কত ডিগ্রি, কজ 60 ডিগ্রি। এই ভ্যালুটা বের করলে তুমি কতটুকু কত দেখো 8 পুরোপুরি, তাহলে 8 কি পেয়ে গেলা দেখো, তাহলে 8 হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড হচ্ছে পেয়ে গেলা। এই অঙ্কটা তুমি হচ্ছে এই যে এইভাবে করতে পারো, একটা নিয়ম। দ্বিতীয়ত হচ্ছে তুমি আরও আরেকভাবে হচ্ছে এই অঙ্কটা করতে পারো, ঠিক আছে? এটা কিভাবে করতে পারবা দেখো, যে হচ্ছে কি আমাদের এই যে বলের ঘাত, এটা হচ্ছে কি ভেক্টর রাশি না? তো বলের ঘাত যদি ভেক্টর রাশি হয় তাহলে ভেক্টরের আমরা বিভাজন সূত্র ওই যে ই দ্বারা হচ্ছে আমরা এটা সলভ করবো, উপাংশ সূত্র দ্বারা হচ্ছে আমরা সলভ করব। কিভাবে দেখো, এটা ইউ না, দেখো তো এইটা হচ্ছে কি, এটা হচ্ছে ইউ। দেখো তো এই দিক বরাবর তাহলে কি ক্রিয়া করবে, you x. এটা যদি কত ডিগ্রি হয়, 30 ডিগ্রি হয়, তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে বলো?
আকাশ।
ওটা যদি 30 ডিগ্রি কোণ হয় তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে, এটা 60 ডিগ্রি কোণ হবে না? বুঝতে পারছো কি না পারো নাই? এটা যদি 30 ডিগ্রি কোণ হয় তাহলে এটা তুমি মিলাও, তাহলে এটা সমকোণ ত্রিভুজ, তাহলে এটা 60 ডিগ্রি কোণ না? তাহলে এই দিক বরাবর আরও একটা উপাংশ থাকবে না এটার, এই উপাংশটা কতটুকু থাকবে বলো? এই উপাংশটা থাকবে হচ্ছে ইউওয়াই, এটার ক্ষেত্রে এটা হলো। দ্বিতীয়ত দেখো শেষ বেগটা 4 মিটার পার সেকেন্ড, তো এই জায়গায় যখন আসছে তখন তার বেগটা কোন দিক বরাবর দেখো, এই যে এই দিক বরাবর শেষ বেগটা কত দেখো ভি। তাহলে ভি যদি এটা হয় তাহলে ওটা যদি 30 ডিগ্রি হয় তাহলে দেখো তো যে এই কোণটা কত ডিগ্রি, এই কোণটা 60 ডিগ্রি হবে না? তাহলে এই কোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে এই দিক বরাবর কে ক্রিয়া করবে, ভিএক্স। তাহলে ভিএক্স এর সাথে ভিটা কত ডিগ্রি কোণ দেখো তো, এটা হচ্ছে 60 ডিগ্রি কোণ না? তাহলে এই দিক বরাবর একটা কি থাকবে দেখো, এই দিক বরাবর হচ্ছে একটা আমাদের উপাংশ থাকবে, যেটা হচ্ছে কত দেখো, যেটা হচ্ছে ভিওয়াই। বোঝা গেল এইটুকু? তাহলে এখান থেকে দেখো যে আমরা এই যে এইটার ক্ষেত্রে একটা হচ্ছে আমরা কি পাবো, জি এক্স পাবো, মানে জে পাবো। এইটার ক্ষেত্রে একটা কি পাবো দেখো, জে পাবো। তুমি এই যে এইটা নিয়ে যদি কাজ করো, এখান দেখো তুমি যদি এক্স অক্ষ বরাবর বলের জন্য, এই যে এক্স অক্ষ বরাবর বল কোনটা, এই যে এখানে হচ্ছে একটা আছে, এখান দেখো যে এই যে এক্স অক্ষ বরাবর বল কোনটা, বেগ কোনটা, এখান দেখো বেগ হচ্ছে এই যে ভিএক্স। তাহলে এই যে এক্স অক্ষ বরাবর, তাহলে এক্স অক্ষ বরাবর কি করব আমরা দেখো, এক্স অক্ষ বরাবর হচ্ছে বলের ঘাতটা হচ্ছে নির্ণয় করব একবার। তাহলে দেখো এক্স অক্ষ বরাবর বলের ঘাতটা আমরা কত পাই, তাহলে এটাকে আমরা যদি বলি জে এক্স, তাহলে কি হবে দেখো তো, এম ভি এক্স মাইনাস হচ্ছে কত, দেখো এই যে ভি এক্স হচ্ছে এদিকে, এটা আমাদের, এটা হচ্ছে শেষ বেগ এক্স অক্ষ বরাবর, এটা হচ্ছে আদি বেগ কি, আদি বেগ হচ্ছে আমাদের এক্স অক্ষ বরাবর। তাহলে ভি এক্স মাইনাস হচ্ছে আমরা কত লিখতে পারবো দেখো, মাইনাস you x লিখতে পারবো। এটা হচ্ছে জে এর আমরা কি ভেক্টর রূপ পাইলাম। তাহলে দেখো তো জে এক্স ইকুয়াল টু কত লেখা যায়, এম। এখন দেখো ভি এক্স এর ভ্যালু, এই যে ভি এক্স ভেক্টরের ভ্যালুটা কত, আমাদের এই জায়গা থেকে এটা লেখা যাবে না যে ভি এক্স ভেক্টরের ভ্যালুটা হচ্ছে ভি কজ কত থিটা। দেখো তো এই জায়গা থেকে তুমি হচ্ছে ভি এক্স এই ভেক্টরের ভ্যালুটা কত পাবা, ভি কজ থিটা লিখতে পারবা। এই যে ভি এক্স ইকুয়াল টু কত লেখা যাবে, ভি কজ থিটা লেখা যাবে। এখান দেখো তো ইউওয়াই ইকুয়াল টু কত লেখা যাবে, you cos theta লেখা যাবে।
Environment in 2004 এর
তাহলে এই জায়গা থেকে মাইনাস, এখন তুমি বলো ভি কজ থিটাটা যেদিকে, you cos থিটাটা কি সেদিকে না তার বিপরীত দিকে বলো? বা তুমি এই যে এটাকে আগে একবার এভাবে লিখো যে মাইনাস হচ্ছে কত দেখো তো, you x এর ভ্যালুটা হচ্ছে কত দেখো, এই যে এখানে একটা মাইনাস থাকবে, মাইনাস হচ্ছে you cos theta. কারণটা কি? কারণটা হচ্ছে এই যে ভি কজ থিটা হচ্ছে যেদিকে, you cos theta হচ্ছে তার বিপরীত দিকে। এই জন্য সামনে একটা কি আসলো এখানে দেখো, সামনে একটা হচ্ছে মাইনাস আসলো। এই যে এখানে কি আসছে এই জন্য হচ্ছে দেখো যে এই যে you cos থিটার, এই যে you cos থিটার এর সামনে একটা কি আসছে, এর সামনে একটা হচ্ছে মাইনাস আসছে, বোঝা গেল? এই যে তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো, এম ইন্টু কত দেখো তো, ভি এর ভ্যালুটা কত 4, তাহলে এই যে 4 কজ কত ডিগ্রি 60 ডিগ্রি প্লাস হচ্ছে 4 কজ কত ডিগ্রি দেখো 60 ডিগ্রি। এই যে এম এর ভ্যালু হচ্ছে তুমি 2 বসাও, 2 into 4 cos 60 degree plus হচ্ছে 4 cos 60 degree. তুমি এই ভ্যালুটুক নির্ণয় করো যে কতটুক পাও। এটা হচ্ছে জে এক্স এর ভ্যালু। তাহলে এটা 8 পাইলা। দাঁড়াও, এটা তো তুমি কি অক্ষ বরাবর পাইলা, এটা তুমি এক্স অক্ষ বরাবর পাইলা। এখন দেখো ওয়াই অক্ষ বরাবর বলের ঘাত আছে না, এই যে এটা ওয়াই অক্ষ না, এটা ওয়াই অক্ষ না, হবে না কে? ওইটাতে কোণ বোঝা লাগবে জাস্ট আগের নিয়মটাই জাস্ট হচ্ছে কোনটা আমি কোন দিক বরাবর নিতেছি এটা বোঝা লাগবে। আর এটাতে কি বোঝা লাগবে বলতো, এটাতে তোমাকে হচ্ছে বোঝা লাগবে যে হচ্ছে তুমি মানে এই যে ভেক্টরগুলা হচ্ছে ভাগ করা, মানে উপাংশ, উপাংশ বুঝলে এটা হচ্ছে কি, এই যে এই নিয়মটা দ্বারা ওই যে তুমি একদিন বলতেছিলে না যে উপাংশ দ্বারা ওই যে আপেক্ষিক বেগের ম্যাথগুলো সোজা, এই উপাংশের সূত্র দ্বারা সব ম্যাথ করা যায়, বুঝতে পারছো? উপাংশের সূত্র দ্বারা সব ম্যাথ করা যায়। তাহলে জে ওয়াই ইকুয়াল টু কত লেখা যাবে দেখো, এম ভি ওয়াই মাইনাস হচ্ছে কত দেখো, মাইনাস হচ্ছে ইউ ওয়াই লেখা যাবে। তাহলে এখানে দেখো যদি আমরা ভ্যালুটা বের করি যে জে ওয়াই এর ভ্যালুটা কত, তাহলে এখানে থাকবে এম। দেখো তো ভি ওয়াই ইকুয়াল টু কত লিখতে পারবো আমরা, এই যে এখানে V Y equal to V sine theta লিখতে পারবো না, তাহলে এই যে ভি সাইন থিটা। আর এই যে দেখো ইউওয়াই ইকুয়াল টু কত লিখতে পারবো, U Y equal to U sine theta লিখতে পারবো। এখন বলো ভি সাইন থিটা are you sine theta একই দিকে না? একই দিকে, এই জন্য আমরা এখানে আর কোনো মাইনাস দিব না। তাহলে এখানে কত লিখতে পারবো দেখো, you sine theta আমরা হচ্ছে লিখতে পারবো। তাহলে এই জায়গা থেকে জে ওয়াই ইকুয়াল টু কত লিখতে পারবো আমরা দেখো, J Y equal to M এর ভ্যালু হচ্ছে 2, তাহলে এখানে কত 4 সাইন হচ্ছে 60 মাইনাস হচ্ছে কত দেখো 4 সাইন হচ্ছে কত 60 ডিগ্রি। তাহলে এইটার ভ্যালু 0, তাহলে 2 ইন্টু কত 0 ইকুয়াল টু কত দেখো, ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে 0 কেজি মিটার পার হচ্ছে কত দেখো, মিটার পার হচ্ছে সেকেন্ড। এখন তুমি বলো যে জে এক্স এবং জে ওয়াই এর মধ্যবর্তী কোণ কত ডিগ্রি, 90 ডিগ্রি না? জে ওয়াই এদিকে আর এক্স অক্ষ বরাবর হচ্ছে কি জে এক্স। তাহলে এই জায়গা থেকে তুমি কি লিখতে পারবা, অতএব হচ্ছে জে ইকুয়াল টু কত দেখো, রুট ওভার হচ্ছে জে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে কত দেখো জে ওয়াই হচ্ছে স্কোয়ার। দেখো রুট ওভার কত হয় জে এক্স এর ভ্যালুটা, জে এক্স এর ভ্যালুটা ছিল 8, তাহলে 8 স্কোয়ার আর 0 স্কোয়ার, তাহলে তুমি কত পাইলা দেখো 8 কেজি মিটার পার হচ্ছে সেকেন্ড। তুমি এই নিয়মে অ্যান্সার করতে পারো। এই ম্যাথটা কিভাবে করতে পারতা, ওই যে আমরা বললাম না একটু আগে যে ইকুয়াল টু হচ্ছে কত এম ভি মাইনাস কত দেখো ইউ, এটা। তাহলে এম থাকলো, জে এর ভ্যালু যখন নির্ণয় করবা তাহলে ভি মাইনাস you আছে না, তো দাঁড়াও এটাকে আমরা এরকম লিখতে পারবো না, ভি প্লাস মাইনাস you, কোনো প্রবলেম আছে বলো? তাহলে এই জায়গা থেকে তখন কি করবা তুমি, এম এটা হচ্ছে ভি স্কোয়ার প্লাস হচ্ছে you square plus হচ্ছে 2 U V cos alpha. এবার দেখো এবার কিন্তু আমরা প্লাস বসাইছি, কিন্তু এবার মধ্যবর্তী কোণ কার কার মধ্যে নিতে হবে, ভি এবং হচ্ছে মাইনাস you এর ভিতর, ভি এবং কার ভেতর, ভি এবং মাইনাস you এর ভেতর তোমাকে কি নেওয়া লাগবে দেখো, মধ্যবর্তী কোণ নেওয়া লাগবে। তাহলে আগে মধ্যবর্তী কোণটা কত ডিগ্রি ছিল, 60 ডিগ্রি ছিল। এবার দেখো কত ডিগ্রি হয়, এই যে এখান দেখো এম থাকলো আমাদের, ভি এর মান কত, ভি স্কোয়ার মাইনাস হচ্ছে U square plus sorry plus, তাহলে 2 ইউ ভি, এই যে কজ কত ডিগ্রি দেখো এই জায়গা থেকে, তাহলে তুমি এই যে ইউটাকে কি নিবে, ইউটাকে বিপরীত দিকে নেবে না, তাহলে ইউ ছিল কোন দিকে, ইউ ছিল এদিকে, ইউটাকে তুমি যদি এই যে ঘুরাই দাও এদিকে, তাহলে দেখো তো মধ্যবর্তী কোণটা কত হয় ইউ এবং ভি এর, ভি এর দিক হচ্ছে এদিক, ইউ এর দিক হচ্ছে এদিক। তাহলে এই দুটা দেখো এখন আদি বিন্দুগুলো এক জায়গায় হয় নাই, তাহলে এই যে এই মধ্যবর্তী কোণটা কত ডিগ্রি, 120 ডিগ্রি। তখন কিন্তু তোমাকে কত ডিগ্রি নিয়ে কাজ করা লাগবে, এই যে এই 120 ডিগ্রি নিয়ে কাজ করা লাগবে। তাহলে এখানে 2 বসাও, এই জায়গায় ভ্যালু বসাও, 4 স্কোয়ার প্লাস হচ্ছে 4 স্কোয়ার প্লাস হচ্ছে 2 ইন্টু 4 ইন্টু কত দেখো 4 কজ কত ডিগ্রি দেখো, কজ হচ্ছে 120 ডিগ্রি। তাহলে এখানে যদি হিসাব করো তাহলে দেখো এটা হচ্ছে কত 16 প্লাস হচ্ছে 16 প্লাস হচ্ছে কত 4 4 16, 16 দুগুণা 32, 32 ইন্টু হচ্ছে মাইনাস হাফ, মানে হচ্ছে এটাও 16, 16 16 কাটা, তাহলে এখানে থাকবে কত 2 আর রুট ওভার কত 16। তাহলে এটা কত পেয়ে গেল 8 কেজি মিটার পার কত দেখো মিটার পার সেকেন্ড। এভাবেও করতে পারবা তুমি, বোঝা গেল? তাহলে তুমি যদি এইভাবে ধরো তখন কোনটা কত ডিগ্রি নিতে হবে 120 ডিগ্রি। তুমি যদি এইভাবে ধরো তখন কোনটা কত ডিগ্রি নিতে হবে 60 ডিগ্রি। আর এইভাবে হচ্ছে কি এর ম্যাথটা। তো এখানে কি বলা হচ্ছে দেখো যে 8 সেন্টিমিটার ব্যাসের একটি হোস পাইপ, হোস পাইপ বলতে কি বুঝো বলতো, যে নরম পাইপ যেগুলোর ভেতর দিয়ে পানি প্রবাহিত হয় না, এই পাইপগুলোকে হোস পাইপ বলা হয় সাধারণত। তো আনুভূমিকভাবে একটি খাড়া দেয়ালের উপর, তো আনুভূমিকের সাথে একটা খাড়া দেয়াল আছে, এই যে এইটার উপর কি করতেছে দেখো 8 মিটার পার সেকেন্ড বেগে পানি ফেলছে। এটার উপর 8 মিটার পার সেকেন্ড বেগে হচ্ছে পানি ফেলতেছে একটা পাইপ দ্বারা। যেই পাইপটার কি দেওয়া আছে দেখো ব্যাস দেওয়া আছে। আঘাতের পর দেয়ালের লম্ব দিকে পানির বেগটা কি হয়, পানির বেগটা হচ্ছে শূন্য হয়ে যায়। মানে পানিটা যে দিচ্ছ তো দেয়ালে যদি আঘাত করে তাহলে পানির বেগ শূন্য হয়ে যাবে না, অবশ্যই পানির বেগটা হচ্ছে শূন্য হবে। তাহলে পানি যে আসতেছে, তাহলে এই যে পানির আদি বেগটা কত বলো, এই যে পানি যে আসতেছে এই পানির আদি বেগটা হচ্ছে 8 মিটার পার সেকেন্ড দেওয়া আছে। তাহলে পানির শেষ বেগটা কত বলো, পানির শেষ বেগটা হচ্ছে 0 মিটার পার সেকেন্ড। এখন বলা আছে এই যে দেয়ালের ব্যাস হচ্ছে 8 সেন্টিমিটার, তাহলে ডি ইকুয়াল টু কত সেন্টিমিটার 8 সেন্টিমিটার। তাহলে আর ইকুয়াল টু কত সেন্টিমিটার দেখো 4 সেন্টিমিটার, যেটাকে লেখা যায় 0.04 হচ্ছে কত দেখো মিটার। আমরা হচ্ছে এটা ব্যাসার্ধ পেয়ে গেলাম দেয়ালের, বোঝা গেছে, সরি পাইপের। তাহলে পাইপের এই যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা কত হবে দেখো তো, A equal to pi r square হবে না বলো? তাহলে পাই আর এর ভ্যালু কত 0.04, এর উপর কত স্কোয়ার, এইটুক কতটুক পাও 5.027, তারপর কত আছে দেখো যে 10 ইনভার্স 3 পার হচ্ছে কি দেখো যে এত হচ্ছে মিটার স্কোয়ার পেয়ে গেলাম আমরা, এটা হচ্ছে ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন পানিটা যে যাচ্ছে, এই যে পানির ভর, এই যে এখানে কতটুকা প্রবাহিত হচ্ছে পানিটা, ঠিক আছে, এই যে সেকেন্ডে হচ্ছে কতটুকা প্রবাহিত হচ্ছে, এক সেকেন্ডে কতটুকা প্রবাহিত হচ্ছে পানি, তাহলে তুমি দেখো তো এই জায়গা থেকে যে পানির ভর নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি জানি, এম ইকুয়াল টু আমরা হচ্ছে রো ভি জানি না।
ভালোই কিন্তু দেশের
এখন তুমি বলো রো ভি ইকুয়াল টু কত লেখা যায়, এ এল লেখা যায়, এটা লেখা যায়।
পাইতে পারে।
তো এটা যদি একটা পাইপ হয়, ধরে নাও যে এটা হচ্ছে একটা পাইপ, এই পাইপের মধ্য দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, তাহলে এই যে এল, মনে করো যে এটা হচ্ছে এক সেকেন্ডে কতটুকু পানি প্রবাহিত হবে সেই ভরটা হচ্ছে আমরা নির্ণয় করব যে কত সেকেন্ডে বললাম, এক সেকেন্ডের জন্য আমাদের কি পানির ভরটা হচ্ছে নির্ণয় করা লাগবে, কারণ আমাদের প্রয়োজন হচ্ছে পানি প্রবাহের হারটা।
আমি না আরো বহুত
হার বলতে কি বোঝায়, এক সেকেন্ডের জন্য। দেখো তো এক সেকেন্ডে এইটা কতটুক যায়, মনে করো যে এক সেকেন্ডে হচ্ছে এল পরিমাণ দৈর্ঘ্য অতিক্রম করে, আর তাহলে কত বেগে এই যে পানিটা যাচ্ছে, ভি বেগে যাচ্ছে। তাহলে দেখো এস ইকুয়াল টু আমরা কত জানি, ভিটি জানি, তাহলে এল ইকুয়াল টু আমরা কত লিখতে পারবো, ভিটি। ভি এর ভ্যালুটা হচ্ছে 8 আর টি এর ভ্যালুটা হচ্ছে 1, তাহলে কত হয় দেখো 8 হচ্ছে আমাদের কি, এই যে এল এর ভ্যালুটা তুমি কি পেয়ে যাচ্ছ, এল এর ভ্যালুটা 8 পেয়ে যাচ্ছ, বা এল এর ভ্যালুটা তুমি চাইলে এখান থেকে কি বলতে পারবা যে এল ইকুয়াল টু হচ্ছে ভি লিখতে পারবা, ভি এর সাথে যেহেতু 1 গুণ, তাহলে L equal to V equal to কত দেখো, ইকুয়াল টু হচ্ছে 8। তাহলে তুমি যদি চাও যে এই জায়গায় তুমি কত বসাবা, rho into A into V, কোনো প্রবলেম আছে বলো?
বলেন
M equal to rho into A into V, যেটাকে আমরা কি বলতেছি, পানির
ভালো তো
ভর প্রবাহের হার। কি বললাম?
রাখছে
পানির ভর প্রবাহের হার। এই যে পানির ভর প্রবাহের হার বলতে কি বুঝছো, যে এক সেকেন্ডে কতটুকু পানি প্রবাহিত হইতেছে, এটা বোঝা গেল?
প্রভাবশালী মানুষ
এক সেকেন্ডে কতটুকু পানি প্রবাহিত হইতেছে এটা বুঝতেছো তুমি।
সে
তুমি যদি এইটুক না বুঝো তাহলে এই জায়গা থেকে দেখো যে এম ইকুয়াল টু আমরা রো ভি লিখতে পারবো, তাহলে রো ভি এটা তো আয়তন নাকি, তাহলে ভি ইকুয়াল টু কত লেখা যায়, এ এল লেখা যায়। এখন দেখো rho into A, L equal to কত লেখা যায় দেখো তো, এল ইকুয়াল টু ভিটি লেখা যায়। তো যেহেতু পানি প্রবাহের হার বলছে, হার মানে কি বলতো, হার মানে হচ্ছে টি দ্বারা ভাগ, এই হার বলছে সেহেতু এটা কি তুমি হচ্ছে এম ড্যাশ দাও, মনে করো এটাকে এম ড্যাশ দ্বারা প্রকাশ করো, পানি প্রবাহের হার যেহেতু সেহেতু এম ড্যাশ দ্বারা প্রকাশ করো। তাহলে টি দ্বারা যদি ভাগ দাও তাহলে এখানে কি থাকবে, রো এ ভি থাকবে না। তাহলে পানির ভর প্রবাহের হার এই যে এম ড্যাশ ইকুয়াল টু আমরা সূত্র পেয়ে গেলাম রো এ কত দেখো, রো এ হচ্ছে ভি।
আরেক রাজ্যের
এখন তোমাকে কি বলছে দেখো, তোমাকে কোশ্চিনে বলছে যে বল, এই যে দেয়ালের লম্ব দিকে পানির বেগ হচ্ছে শূন্য হলে দেয়ালের কত বল হচ্ছে ক্রিয়া করে। তাহলে কত বল হচ্ছে ক্রিয়া করে মানে হচ্ছে এফ এর ভ্যালু তোমাকে লাগবে। তো এই যে এই এফ ইকুয়াল টু কতটুকু লেখা যায়, এফ ইকুয়াল টু লেখা যাবে যে ভর বেগের পরিবর্তনের হার, বলো
30 জনের সাথে
জে ইকুয়াল টু তুমি কি জানো? দাঁড়াও এটা দেখাই দিই আরো ভালোভাবে। তুমি তো এটা জানো যে জে ইকুয়াল টু কত, J equal to F T, এটা জানো তুমি যে জে ইকুয়াল টু কত দেখো এফ টি। আবার জে ইকুয়াল টু তুমি কি জানো, M V minus M U equal to কত লিখো, এফ টি লেখো না। এখন তুমি দেখো যে এই জায়গা থেকে আমরা কত জানি, যে এফ ইকুয়াল টু আমরা লিখতে পারবো এম ভি মাইনাস হচ্ছে এম ইউ ভাগ হচ্ছে কত দেখো, ভাগ হচ্ছে টি। তো এখানে যেটা আমরা পাইলাম এটা কি, এই যে M dash equal to আমরা কত লিখতে পারবো দেখো তো, যে এম ভাগ হচ্ছে টি লিখতে পারবো না, এম ড্যাশ ইকুয়াল টু এটা ইকুয়াল টু, এটা ইকুয়াল টু কি এম ভাগ টি লেখা যায়?
বাংলাদেশ
এম ইকুয়াল টু কত, রো ভি ভাগ টি, টি এর মান কত 1 সেকেন্ড ছিল, 1 সেকেন্ডের জন্য আমরা রো এ ভি পেয়ে গেছি সরাসরি। তাহলে তুমি চাইলে এই জায়গা থেকে এটাকে কেমন লিখতে পারবা দেখো, M into V minus U ভাগ হচ্ছে কত টি, এম ভাগ টিকে আমরা কি লিখবো, এই যে এম বার ইন্টু হচ্ছে ভি মাইনাস you. বলো এম বারের ভ্যালুটা কত, ওই যে এম বারের ভ্যালুটা আমরা পাইছি এখানে দেখো রো এ ভি, তাহলে রো এ রো ভি, তাহলে এ দিলাম আর এখানে হচ্ছে ভি মাইনাস you. বলো রো এর ভ্যালু কত 1000, ভি এর ভ্যালু কত, ভি এর ভ্যালু হচ্ছে 8, এ এর ভ্যালুটা কত পাইলাম আমরা, এই যে একটু আগে এ এর ভ্যালু বের করে রাখছি, সেটা কত 5.027 into 10 inverse 3, 5.027 into 10 inverse কত দেখো 10 ইনভার্স 3 ইন্টু দেখো ভি এর ভ্যালুটা 8 are you এর ভ্যালুটা কত দেখো, ইউ এর ভ্যালুটা 0।
তোমার দেখেছি আল্লাহ ইন্ডিয়ার ধ্বংসকারী আসছে
তাহলে এ মানটা তুমি কত পাও বের করো।
বাংলাদেশ দিছি আবার এই বল। মুস্তাফিজুর যদি তিনটা ছয় মারতাম কত নিচে এক ওভারে নিয়ে মাঝখানে তো ওই দুইজন পিটে
না, আজকে সাইফুদ্দিন রে আমার কাছে ভালো মনে হইল না।
মুস্তাফিজ যদি এক ওভার দিলে কি করতো না?
তাসকিন রে নিজে বুঝলাম বা একটা স্পিনার শেখ মাহাদিরে দিছে মনে হয় শেখ মাহাদি 6 6
দুঃখজনক তাই না, খুবই দুঃখজনক।
আউট।
6 6 6।
321.728। তাহলে এই জায়গা থেকে আমরা পেয়ে গেলাম কত দেখো 321 দশমিক হচ্ছে কত 728, ঠিক আছে।
এই হালা যদি ইন্ডিয়ার করছিল ইন্ডিয়ার
এত হচ্ছে নিউটন বলটা তুমি পেয়ে গেলা। তুমি একটা জিনিস দেখো, তাহলে এই জায়গা থেকে আমরা প্রথমে কি নিয়ে আসলাম, প্রথমে এম বারটা নিয়ে আসলাম, যে পানির প্রবাহ, ঠিক আছে।
আরাম আইতো না।
দাঁড়াও তোমাকে একবারে সূত্রটা লেখা দিচ্ছি এখানে, এটা দেখে নাও কিভাবে করছো তুমি, তোমাকে কিভাবে করাইছে এটা।
মার ভাগ আছে খাই গেলাম কাইন্দা কাইন্দা কি যায় বেটা তো নষ্ট হয়ে যাবো।
তো পানির প্রবাহের হার, তাহলে এই যে M dash equal to তাহলে তুমি কি লিখতে পারবা এখানে দেখো, এম ভাগ হচ্ছে কত, এম ভাগ টি, পানির প্রবাহের হার যেহেতু, এম ইকুয়াল টু কত, রো ভি ভাগ টি, রো ইকুয়াল টু কত লিখতে পারবা, এই যে rho V equal to কত লেখা যায়, এ এল লেখা যায়।
T20 প্লেয়ার হচ্ছে
যে এটা যদি একটা পাইপ হয় তাহলে এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি এ হয় আর এর যদি ই দৈর্ঘ্য হয় কত এল, তাহলে এ এল লিখতে পারবা, আর নিচে হচ্ছে কত দেখো টি। তাহলে এই যে rho A L equal to তুমি কত লিখতে পারবা দেখো, যে এল, এই যে এই জায়গা থেকে এই জায়গায় পানি আসতে সময় লাগে, তুমি ধরে নাও যে কতটুক টি সেকেন্ড, তাহলে এই জায়গা থেকে তুমি লিখতে পারবা না এল ইকুয়াল টু হচ্ছে কত, এল ইকুয়াল টু হচ্ছে ভিটি, পানির বেগ ভি, তাহলে এই জায়গা থেকে তুমি লিখতে পারবা ভিটি আর নিচে হচ্ছে টি, তাহলে এই জায়গা থেকে তুমি লিখতে পারবা কত রো এ ভি।
কোনো বিয়ে খেলাই বিয়ে পারি
এটা হচ্ছে কিসের ভ্যালু পাইলা, এটা হচ্ছে এম এর ভ্যালু পাইলা। এখন তুমি দেখো এই যে ভরবেগের পরিবর্তনের হার জে ইকুয়াল টু তুমি কত লিখতে পারবা এফ টি, ঠিক আছে না, জে ইকুয়াল টু তুমি কত লিখতে পারবা দেখো এফ টি। তো এই জায়গা থেকে দেখো যে এফ ইকুয়াল টু কত, এফ ইকুয়াল টু হচ্ছে জে ভাগ হচ্ছে কত, জে ভাগ হচ্ছে টি না, জে ইকুয়াল টু তুমি কত জানো এম ভি মাইনাস you ভাগ হচ্ছে কত, তাহলে এখানে হচ্ছে টি। দেখো এই যে এখানে আমরা এটাকে লিখতে পারবো এম ভাগ T into V minus U, M ভাগ টিকে একসাথে কি লিখতে পারি আমরা দেখো এই যে পানির প্রবাহের হার, আর ইন্টু হচ্ছে কত, ইন্টু হচ্ছে ভি মাইনাস you.
কোন
এই যে পানির প্রবাহের হারটাকে তুমি কি লিখতে পারবা রো এ ভি, তাহলে রো এ ভি ইন্টু হচ্ছে ভি মাইনাস you, এটাই হচ্ছে ফর্মুলা। যদি তোমাকে বলে এরকম যে তোমার এই যে এভাবে পানি যাচ্ছে তাহলে তুমি কি করবা, একবারে এই যে F equal to rho A V into হচ্ছে ভি মাইনাস you, এই যে এই সূত্র ইউজ করে ম্যাথ করতে পারবা। এখন ঘটনা হচ্ছে যে এই যে এই ইউটা দেখতেছো না তুমি এখানে, এই ইউটা হচ্ছে কি ভি মাইনাস you, এখানে হচ্ছে পরিবর্তনটা আসলে বেগটার, যে কত বেগে যাচ্ছিল। তো এই যে শেষ বেগটা কত দেখো তো জিরো না, আর আদি বেগটা ভি না, এই জন্য এখানে ভি দিছি আমরা আর কি। এই তো এটা হচ্ছে কি মডুলাস দিবা এখানে, তাহলে হবে। তাহলে এই যে শেষ বেগটা জিরো না হয়, শেষ বেগটা তো দেখা যাচ্ছে 2 metre per second, 1 metre per second এরকমও হয়তো পারতো। তাহলে তুমি কি, তুমি এইভাবেও করতে পারতা। বোঝা গেল অঙ্ক এটা, পারবা? তাহলে এখানে জাস্ট হচ্ছে তুমি ভ্যালুগুলো বসাই দাও আগের মতো, আগের অঙ্ক যদি দেখো তাহলে রো এর ভ্যালু তুমি হচ্ছে 1000 বসাই দাও, আর ইন্টু হচ্ছে এই যে 1 পয়েন্ট হচ্ছে 57 ইন্টু 10 ইনভার্স 3 পাইছিলা, এটা বসাই দাও। ইন্টু দেখো ভি এর ভ্যালুটা কত, ভিটা হচ্ছে বেগ, এখানে এখানে কিন্তু আয়তন না, এই যে এখানে ছিল আয়তন, এখানে ছিল কি, এখানে ছিল হচ্ছে আয়তন, আর এখানে হচ্ছে কি, এখানে হচ্ছে বেগ, ভিটা হচ্ছে কি দেখো ভিটা হচ্ছে বেগ। এই যে এই জায়গায় যখন চলে আসছে তখন এটা কিন্তু কি, এটা কিন্তু বেগ বোঝাচ্ছে ভি দ্বারা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে বেগ। তাহলে এই জায়গা থেকে বেগটা কত দেখো 8 ইন্টু দেখো যে 8 মাইনাস হচ্ছে কত 0, এই ভ্যালুটুক বের করলে এই যে তুমি হচ্ছে 321 পয়েন্ট হচ্ছে কত 728 বা হচ্ছে 73 হচ্ছে নিউটন পেয়ে গেলে। হয়েছে কেমন এই দুটো?